কলকাতার বুকে এক ব্যস্ত সকাল। ইস্টার্ন ট্রেডিং কোম্পানি নামের এক পুরনো অফিসের দরজা তখন খোলা হচ্ছে। কর্মচারীরা একে একে ঢুকছে, হাতে ফাইল, চোখে ক্লান্তি। এই ভিড়ের মধ্যেই ধীরে হাঁটছে একজন মানুষ, যার নাম ছিল শিবলাল মণ্ডল। পায়ে পুরনো স্যান্ডেল, হাতে ছেঁড়া ব্যাগ। তিনি এই অফিসের এক সাধারণ পিয়ন, কাজ করছেন প্রায় পঁচিশ বছর ধরে। তিনি প্রতিদিন সকালে সবার আগে আসেন, চা বানান, চেয়ার মুছেন আর ফাইল সাজান। কিন্তু আজ তার চোখে কেমন যেন এক অজানা ভয়। অফিসের ভিতরে নতুন বস আছেন, অর্ণব সেনগুপ্ত, শহরের নামী ব্যবসায়ী। ঠান্ডা চোখ, নিখুঁত পোশাক, কিন্তু মনটা যেন তার পাথরের মতো। শিবলাল চা হাতে তার ঘরে ঢোকে। বাবু, চা রাখলাম। অর্ণব তাকিয়ে বলে, ও, আপনি তো শিবলাল, তাই না? অনেক পুরনো কর্মচারী শুনেছি। বৃদ্ধ মৃদু হেসে মাথা নাড়ে, হ্যাঁ বাবু, চাকরি করছি প্রায় পঁচিশ বছর হলো। অর্ণব ঠান্ডা গলায় বলে, আপনার কথা সবাই জানে, কিন্তু সময় এখন বদলেছে। আমরা অফিসটা নতুন করে সাজাচ্ছি, পুরনো লোকদের জায়গা থাকছে না। শিবলাল একটু থমকে যায়, মানে বাবু আমার? অর্ণব টেবিলের ওপরে একটা ফাইল ঠেলে দেয়, এটা আপনার রিলিভিং লেটার, আজ থেকে আপনার চাকরি নেই। ঘরে পিন পড়লে শব্দ হবে এমন নীরবতা। শিবলালের হাতে কাঁপা কাঁপা আঙুলে ফাইলটা ধরা, চোখে তার জল নেমে আসে। বাবু, আমি কি কোনো ভুল করেছি? আমি তো সব সময়ই আসি, ঠিকমতো কাজও করি। অর্ণব চোখ না তুলে বলে, আপনি দোষ করেননি, কিন্তু আমাদের কোম্পানিতে এখন স্মার্ট লোক লাগবে, বয়স্কদের নয়। শিবলাল ঠোঁট চেপে হাসার চেষ্টা করে, বুঝলাম বাবু, তাও এক কাপ চা রেখে যাই, অনেক বছর ধরে বানিয়েছি তো। সে সব সে নিঃশব্দে বেরিয়ে যায়। চায়ের কাপ টেবিলে রেখে দেয়। চা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ঘরে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে, অভিমান, ভালোবাসা আর নীরবতার মিশ্র গন্ধ। সব কাজ শেষ। শিবলাল নিজের ড্রয়ার খুলে দেখে একটা পুরনো ছবি, অফিসের প্রতিষ্ঠাতা দেবাশিস বাবুর সঙ্গে তোলা। ছবির পেছনে লেখা, শিবলাল, তুই শুধু কর্মচারী না, আমার এই অফিসের প্রাণ।
শিবলাল ছবিটা বুকে চেপে ধরে, ধীরে ধীরে গেট পেরিয়ে বেরিয়ে যায়। শেষবারের মতো অফিসটার দিকে তাকিয়ে বলে, এই দেয়ালগুলো আমার ঘামের গন্ধ জানে বাবু, কিন্তু এখন ওরা অন্য কারোর জন্য। অফিসের খবর ছড়িয়ে পড়ে, অর্ণব সেনগুপ্ত হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। চোখের দৃষ্টি ঝাপসা, মাথা ঘোরা, ডাক্তারের ভাষায় টি কন্টামিনেশন। ডাক্তার জিজ্ঞেস করেন, কে চা বানাতো? অর্ণব মাথা নিচু করে বলে, যে মানুষটাকে আমি চাকরি থেকে বের করে দিয়েছি। ডাক্তার শান্ত গলায় বলেন, চা খারাপ ছিল না, চা বানানো মানুষটাই ভালো ছিল। তার হাতের চা মানুষকে শুধু জাগাতো না, সুস্থও রাখত। অর্ণবের চোখ বেয়ে জল পড়ে। সেদিনেই সে গাড়ি নিয়ে শিবলালের বাড়িতে যায়। একটা মাটির ঘর, দরজায় তালা। পাশের লোক বলে, ও কাল রাতে মারা গেছে বাবু, হার্ট অ্যাটাক হয়েছে। অর্ণব নিস্তব্ধে দাঁড়িয়ে থাকে। বৃষ্টির পানি আর চোখের জল মিশে এক হয়ে যায়। কয়েক মাস পর অফিসের গেটের পাশে আজ একটা নতুন ফলক বসানো হয়েছে, শিবলাল মণ্ডল মেমোরিয়াল গেট। যে মানুষ নিজের জীবন দিয়ে আমাদের কর্মের মানে শিখিয়ে গেলেন, মানুষ শুধু কাজের নয়, হৃদয়েরও যোগ্যতা রাখে। অর্ণব প্রতিদিন সকালে গেট পেরিয়ে ঢোকার আগে মাথা নিচু করে চুপচাপ বলে, চা খাবো শিবলাল কাকা। আর যেন কোথাও থেকে হালকা একটা গন্ধ ভেসে আসে, গরম চা আর ভালোবাসার মিশ্র গন্ধ। যাকে তুমি তুচ্ছ মনে করো, সেই হতে পারে তোমার প্রতিষ্ঠানের আসল ভিত্তি। বয়স, পোশাক বা পদ নয়, মানুষের মূল্য তার কর্মে ও হৃদয়ে থাকে।